দুজন রুগীকে সেম মেডিসিন সাজেস্ট করলো এবং খাবার হিসেবে ভালো খাবার খেতে বলল এবং তাদের কিছু বাড়তি যত্ন কিংবা বাড়তি পরিচর্যার কথা বলল। তো দুজন রুগীকেই বলল যে আপনারা ইচ্ছা করলে বাড়িতে থাকতে পারেন অথবা ইচ্ছা করলে আমাদের নিয়ন্ত্রণে অথবা আমাদের হাসপাতালে অ্যাডমিট থাকতে পারেন। একজন রুগী হাসপাতালে অ্যাডমিট থাকলো, অন্যজন রুগী বাড়িতে চলে গেল। সেম ট্রিটমেন্ট দুজন রুগীর চলল। সময় 10 দিন। এই সময়ের মধ্যে ইমপ্রুভমেন্টটা তারা দেখবে। যে রুগীটা হাসপাতালে অ্যাডমিট থাকলো তার প্রত্যেক বেলার খাবার সেই হাসপাতালের ডাক্তার এবং নার্সের অনুমতিক্রমে দেয়া হলো। প্রত্যেক বেলাতে ডাক্তার এবং নার্স সেই রুগীকে তার সার্বিক অবস্থা বিবেচনা করে খাবার সার্ভ করছিল। ভালো খাবার মানেই কিন্তু মাছ, মাংস, ডিম নয়। তার লিভারের জন্য যেটা কার্যকর, তার স্বাস্থ্যের জন্য যে খাবারটা প্রয়োজন সেই খাবারটাই দিচ্ছিল। প্রথম অবস্থাতে নার্স একটু ভারী ধরনের খাবার সেই রুগীটাকে দিল। পরের বেলাতে যখন আসলো দেখলো যে এই ভারী খাবারটা সেই রুগীর জন্য কোনোভাবেই পজিটিভ নয়, নেগেটিভ হিসাবেই কাজ করছে। অর্থাৎ সেই ভারী খাবারটা সঠিকভাবে হজম করতে পারছে না। পরের বেলাতে সেই খাবারটা পরিহার করে আর একটু হালকা খাবার দিল। তার মানে তার লিভারের জন্য একটু হালকা খাবার প্রয়োজন। তার পরের বেলাতে কিছু ক্যালোরি অ্যাড করে খাবার দিল। তারপর দিন সকালে দেখলো যে এই ক্যালোরিটা সেই রুগীটা নিতে পারছে কিনা। তারপর দিন সকালে দেখলো হ্যাঁ, এই ক্যালোরি যেহেতু দরকার এবং ক্যালোরিটা নিতে পারছে, তার মানে এর পরের বেলায় আমাকে অবশ্যই অন্য কিছু মেডিসিন মিশ্রিত কিংবা অন্য কিছু খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ 10 দিনের মধ্যে অবশ্যই রুগীটাকে ইমপ্রুভ করতে হবে। পক্ষান্তরে যে রুগীটা বাড়িতে চলে গেল, সে দোকান থেকে, বাজার থেকে ভালো ভালো খাবার কিনে নিয়ে আসলো। সেই ভালো খাবারের মধ্যে মাছ, মাংস, ডিম এবং নানা ধরনের ফ্রুটস তো আছেই। সেই খাবারগুলো একের পর এক খাওয়া শুরু করলো। সেই খাবার খাওয়ার পরে আস্তে আস্তে লিভারের প্রবলেম আরোই বাড়তে শুরু করলো। লিভার যেহেতু ঠিক নাই, তাই সেই লিভার সঠিকভাবে কোনো খাদ্যের গুণগত মান সেই শরীরে অ্যাডজাস্ট করাতে পারছিল না। যে মেডিসিন খাচ্ছিল সেটাও কিন্তু সঠিকভাবে হজম করতে পারছিল না, কারণ সকালবেলা যে খাবারটা খায় দুপুরবেলা সেটা বদহজম হয়ে যায়, অনেক সময় বারবার ল্যাট্রিনেও যেতে হয়। তো আমি যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা একটু পরেই বলছি। দেখেন যে একজন ডাক্তার এবং দুজন রোগী সেম ট্রিটমেন্টের জন্য গেছে, সেম ট্রিটমেন্ট একজন ডাক্তার দিছে, একজন রুগী সেই ডাক্তারের নিয়ন্ত্রণে আছে, অর্থাৎ খাবারটা তার গাইডলাইন মেনে খাচ্ছে, অন্য রুগী তার গাইডলাইনের বাইরে খাবার খাচ্ছে, অথচ দুজনেই ভালো খাবার খাচ্ছে। ভালো খাবার মানেই যে মাছ, মাংস, ফল হবে কিংবা ভালো খাবার মানেই যে ভারী খাবার হবে এরকম কিন্তু না। আপনার লিভার আপনার শরীরের জন্য যেটা কার্যকর, আপনার লিভার যে খাবারের সঙ্গে অ্যাডজাস্ট হতে পারবে সেটাই আপনার জন্য ভালো খাবার। আর সেটা বোঝার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ লোকের দরকার। তো প্রথম পেশেন্ট যিনি হসপিটালে অ্যাডমিট ছিলেন তিনি কিন্তু কোনো রিস্ক নেননি, তিনিও টাকা খরচ করেছেন, যিনি বাড়িতে আছেন তিনিও টাকা খরচ করেছেন। তো ওনার যেহেতু একজন অভিভাবক আছে কিংবা উনি একজনের ওপর ছেড়ে দিয়েছে, তো অবশ্যই তার ইমপ্রুভমেন্টটা খুব দ্রুত আসবে, এটাই স্বাভাবিক। তার ইমপ্রুভমেন্ট অবশ্যই ডাক্তার কিংবা নার্সের উপরেই নির্ভরশীল, তাই খুব শীঘ্রই সে কিন্তু আরোগ্য লাভ করবে। তো 10 দিনের জায়গায় 8 দিনে সেই রুগীটা সুস্থ হয়ে বাড়িতে গেল। পক্ষান্তরে যে রুগীটা বাড়িতে ছিল সেই রুগীটা আরও অসুস্থ হয়ে গেল এবং সেম ট্রিটমেন্টের জন্য ডাক্তারের কাছে আসলো। ডাক্তারকে একই প্রশ্ন করলো যে আপনি আমাকে যে চিকিৎসা দিয়েছেন, আমার বন্ধুকে সেম চিকিৎসা দিয়েছেন, অথচ আমার কেন কাজ হলো না? তখন ডাক্তার উত্তরে বলল, আপনি আমার ট্রিটমেন্টকে ভুলভাবে কাজে লাগিয়েছেন, তাই আপনার কাজ হয়নি। এই কথাগুলো কেন বললাম এখন একটু বিস্তারিত বলি। তো যে ভাইটা কমেন্ট করেছেন যে আপু আপনি অনেক অভিজ্ঞ,
তো আমার কথায় কথায় নাকি এই ব্যবসায়িক যে কর্মকাণ্ড কিংবা ব্যবসায়িক আলোচনাটাই বেশি হয়ে যাচ্ছে, তো আমি যেন সঠিক পরামর্শ দিই। ভাইয়া আসলে আমি বিগত 5 বছর থেকে সবাইকে, বিশেষ করে হাঁস খামারি ভাই বোনদেরকে সঠিক পরামর্শ দিয়ে আসছি এবং তাদের পাশে সব সময় তথ্য পরামর্শ দিয়ে আমি আসি, থাকবো ইনশাল্লাহ। তো দেখেন যে আমি সব সময় ট্রিটমেন্টের কথা বলছি, সতর্কতার কথা বলছি, কোন রোগ হলে আমি কি চিকিৎসা দিচ্ছি, কোন রোগের কোন চিকিৎসা, আমার অভিজ্ঞতার আলোকে প্রতিনিয়ত বলার চেষ্টা করছি। আপনারা হাঁস পালন করছেন কেন? কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য। অথচ আপনারা নানাভাবে ভুলভাবে খাবার খাওয়ানোর ফলে হাঁস খামারে লসের সম্মুখীন হচ্ছেন। তো আপনারা যদি একজন অভিভাবক পান কিংবা অভিভাবক হিসাবে আমি যদি আপনাদেরকে পরামর্শ দেওয়ার পাশাপাশি আমার নিজ হাতে তৈরিকৃত খাবারটা দিয়ে উপকৃত আপনারা হন কিংবা আমি যদি আপনাদের উপকারে আসতে পারি, তাহলে এখানে সমস্যা কোথায়? হ্যাঁ, আমি যেহেতু আমার নিজ হাতে খাবার তৈরি করে আপনাদেরকে দিতে পারছি, তার মানে এখানে অবশ্যই ব্যবসায়িক কিছু লাভের বিষয় আছে। আর আপনি বললেন যে বাংলাদেশের সকল হাঁস খামারিকে আমি খাবার দিতে পারবো না। আমি কিন্তু বারবার একটা ভিডিওতে কিংবা কয়েকটা ভিডিওতে বলেছি যে আপনারা চাইলেও আমি কিন্তু অনেক বেশি সংখ্যক হাঁস খামারিকে আমার খাবারটা দিতে পারবো না, কারণ আমি যদি 10 জন হাঁস খামারিকে আমার খাদ্য দিয়ে থাকি, সেই 10 জন খামারির A to Z দায়িত্ব আমাকে নিতে হয়। তাদের খামারের ভুল ত্রুটিগুলো আমাকেই সংশোধন করে দিতে হয়। কারণ আমার খাবার নেয়ার আগেই আপনারা কিন্তু একটা কথা চিন্তা করেন যে 15 থেকে 20 দিনের মধ্যে আপু যেহেতু বলে যে আপুর খাদ্যের ফলাফল আমরা খুঁজে পাবো, এই 15 থেকে 20 দিন তারা কিন্তু এক এক করে গোনে। আমাকে কিন্তু প্রতিনিয়ত বলে যে আপু আজকে 7 দিন হয়ে গেল ফলাফল এইটা, আপু আজকে 15 দিন হয়ে গেল ফলাফল এইটা। তো এই 7 দিন কিংবা 15 দিনের মধ্যে যদি তাদের খামারে কোনো ভুল ত্রুটি থাকে এবং এই ভুল ত্রুটির জন্য তারা যদি খামারে লস করে, সেই দায়ভারটা কিন্তু তাদের থাকবে না, আমার থাকবে। তো এই 15 দিন কিংবা রেগুলারই তাদের খামারে যেন ভুল ত্রুটিগুলো না থাকে এবং ভুল ত্রুটিগুলো সংশোধন করে দেওয়ার দায়িত্বও কিন্তু আমার থাকে। একদিকে ভুল ত্রুটি সংশোধন, অন্যদিকে ভালো খাবার, এবং সর্বোপরি একজন নতুন খামারি অভিজ্ঞ খামারিতে পরিণত হওয়ার একটা মাধ্যম খুঁজে পায়। তাহলে এত কিছু সার্ভিস দেওয়ার পরেও আমি যদি আপনাদেরকে সঠিক পরামর্শ না দিতে পারি, তাহলে কিভাবে কে সঠিক পরামর্শ দেয় আমার জানা নাই। অনেকেই প্রশ্ন করেন যে আপু ডিম পাড়া হাঁসের কি মেডিসিন দিব? আমি বলে দিলাম যে ডিম পাড়া হাঁসের জন্য আপনি এই মেডিসিনগুলো দেন, আপনি দিলেন, কাজ হলো না। পরক্ষণে আপনারা কিন্তু আমাকেই প্রশ্নবিদ্ধ করবেন যে আপু আপনার সাজেশনে আমরা চলছি, কিন্তু তারপরে তো কাজ হলো না, তার মানে আপনার সাজেশন কাজে লাগে না। এই কথা বলবেন কি না আপনাদের কাছে প্রশ্ন থাকলো, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আমি যে মেডিসিনগুলোর কথা বলবো সেই মেডিসিনগুলো তখনই কাজ হবে যখন আপনার খামার ব্যবস্থাপনায় ভুল ত্রুটি থাকবে না, আপনার হাঁসের খাবারে কোনো ভুল ত্রুটি থাকবে না। তো কেমন হয় আমার সাজেশনের পাশাপাশি যদি আপনার খামারটা আমাদের পরামর্শে চলে, আপনাদের খামারের ভুল ত্রুটিগুলো সংশোধন করে দেওয়ার দায়িত্ব যদি আমরা নিতে পারি, তো পরামর্শ যদি দেই অবশ্যই সফল করার জন্য পরামর্শ দিব, এবং পরামর্শ যদি দেই A to Z পরামর্শ দিলেই আপনারা উপকৃত হতে পারবেন। এজন্যই আমি বলি যে আপনারা যারা নতুন, যারা দীর্ঘদিন থেকে খামারে লস করছেন, তারাই শুধু আমাদের কাছে নক দিবেন এবং তাদেরকেই আমরা এই সঠিক সার্ভিসটা দিয়ে লাভবান করে দেওয়ার জন্য সবসময় পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রতিনিয়ত আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ব্যবসার কথা যদি আপনারা বলেন, জি, যে কোনো ব্যবসা অবশ্যই হালাল, কিন্তু সেই ব্যবসার পারপাসে অবশ্যই আপনাকে কথা বলতে হবে। আর আমার ব্যবসায়িক কর্মকাণ্ডের কথা বিশ্লেষণ করা আমার দায়িত্ব। আমাদের টার্গেট হচ্ছে একজন খামারিকে লাভবান করে দিয়ে সেখান থেকে আমরা যেন একটু লাভ করতে পারি। প্রথম টার্গেট আপনাদেরকে লাভবান করে দেয়া। তো আমরা যদি প্রতিনিয়ত ইচ্ছা করতাম প্রতিদিন আমাদের কাছে কিন্তু 10টা 20টা ফোন কল আসে দেশের বিভিন্ন স্থান থেকে। তো আমরা যদি চাইতাম যে তাদের বিপদের সময় তাদের কাছে মোটা অঙ্কের টাকা একটা আমরা ধার্য করতে পারতাম যে আপনাকে এই পরামর্শটা দিব, বিনিময়ে আপনি এই টাকাটা আমাদেরকে পে করবেন, অবশ্যই তারা কিন্তু বাধ্য থাকতো। তো কখনোই আমাদের মেন্টালিটি এরকম হয়নি, হবেও না ইনশাল্লাহ। আমরা চাই সঠিক সার্ভিস এবং সঠিক সময় সঠিক পরামর্শ দিয়ে তাদের পাশে থাকার জন্য। তো এক্ষেত্রে আমরা আমাদের নিজ হাতে তৈরিকৃত খাবার দিয়ে তাদের উপকারে যদি আসতে পারি, তাহলে সেই খাবারের কথা, সেই সার্ভিসের কথা বলাটা কোন অংশে অপরাধ বলে আপনারা মনে করেন? আমি দীর্ঘ 5 বছর থেকে হাঁস খামারিদেরকে আমার নিজস্ব ইউটিউব চ্যানেলের মাধ্যমে পরামর্শ দিয়ে আসছি। অনেক খামারি আমার পরামর্শে খামারে সফল হয়েছে, অনেক খামারি সফল হতে গিয়ে নানাভাবে বাধাগ্রস্ত হয়েছে। সেই বাধাগ্রস্তের সবচাইতে বড় বাধা হচ্ছে খাবার। তো খাবার যদি ঠিক না রাখেন, শুধু খামার ব্যবস্থাপনা দিয়েও কিন্তু কাজ হবে না। পক্ষান্তরে আপনাদের খাবার যদি ভালো থাকে, খামার ব্যবস্থাপনায় যদি ভুল ত্রুটি থাকে, তাহলেও কিন্তু আপনারা খামার লাভবান হতে পারবেন না। তো একটা প্যাকেজ আমরা এমনভাবে তৈরি করে দিয়েছি যে আমাদের হাতে তৈরি খাবার যে খামারি নিবে, সেদিন থেকে তার খামারের ভুল ত্রুটি সংশোধন করে দেয়া, তার খামারের ভুল ত্রুটি ধরিয়ে দেয়া, চিহ্নিত করে দেওয়ার দায়িত্ব আমাদের এবং ভুল ত্রুটিগুলো সংশোধন করে একজন অভিজ্ঞ খামারিতে পরিণত করার দায়িত্ব আমাদের থাকে। পাশাপাশি তার খামারে যেন লসের অঙ্কটা একেবারে জিরো হয়ে যায় এবং প্রতিনিয়ত প্রতি মাসে সে যেন একটা ভালো অ্যামাউন্ট লাভ করতে পারে এবং তার কর্মের সংস্থান এই হাঁস খামার দিয়ে যেন গড়ে তুলতে পারে। তো এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। যারা আমাদের হাতে তৈরি খাবার বিগত দিন থেকে নিচ্ছেন, তাদের মতামত কিংবা তাদের ফিডব্যাক নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও আসছে। সেই ভিডিওটা আসলে আমি কখনোই সেই ভিডিও বানাবো কিংবা তাদের আলাদা আলাদা মতামত নিব, এটা কখনোই আমার আসলে সিদ্ধান্তে আসেনি। এটা আমি যখন যে কাজ করি, এই যে হাতে তৈরি খাবার, এটাও কিন্তু আপনাদের মাধ্যমেই আমি এই সিদ্ধান্তটা নেই এবং এখন বাস্তবায়ন করি। তো ইদানিং আসলে অনেক ব্যাড কমেন্ট পাচ্ছিলাম যারা আমাদের হাতে তৈরি খাবার নেননি, যারা আমার ভিডিও বিগত দিন থেকে দেখেননি। বেসিক্যালি যারা আমার ভিডিও বিগত দিন থেকে দেখেছে তারা কিন্তু এই ধরনের কমেন্ট কখনো করবেন না। তো তারা বিভিন্নভাবে কমেন্ট করছেন। তো তাদের কমেন্টের জবাব হিসাবে আমার কিছু খামারি যারা আমার হাতে তৈরি খাবার নিচ্ছে, যে যেখান থেকেই নিচ্ছে সেখান থেকে ছোট ছোট ভিডিও আকারে কিছু ফিডব্যাক পাঠাচ্ছে অনেকেই, অনেকগুলো জমা হয়ে গেছে। আমি একটা ভিডিওতে চেষ্টা করব তাদের ছোট ছোট যে মতামত, তাদের ছোট ছোট যে ফিডব্যাক আমাদের হাতে তৈরি খাবার, আমাদের সার্ভিস নিয়ে, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। সেখানে তাদের নাম থাকবে, ঠিকানা থাকবে, প্রয়োজনে আপনারা সেখানে গিয়েও তাদের সঙ্গে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে যে কমেন্টের উত্তর আমি দিয়েছি, আশা করি আপনারা এই বিষয় সম্পর্কে ক্লিয়ার হয়েছেন। আবারও বলবো, যারা আমাদের হাতে তৈরি খাবার নিতে চান, তাদের খামারের পুরো দায়িত্ব আমরা নিব আপনারা যদি দিতে চান। এবং সর্বোপরি আপনাকে চিন্তা করতে হবে যে আপনি খামারে এসেছেন, খামারে অবশ্যই সফলতা অর্জন করতে হবে এবং খামারে যখন আসেন সেই সময়টা একজন হাঁস খামারির কেমন হয়, আশেপাশের যে পারিপার্শ্বিক অবস্থা, আশেপাশের মানুষের যে ব্যাড কমেন্ট, সেই কথাগুলো চিন্তা করে সফলতা দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার যে প্রতিশ্রুতি, সেটা অবশ্যই আপনাকে রক্ষা করতে হবে এবং ইনশাল্লাহ আপনি খামারের সফলতা অর্জন করতে পারবেন। প্রতিনিয়ত খামার বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই আসেন এবং আমাদের হাতে তৈরি খাবার দিয়ে খামার পরিচালনা করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।